আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এত বিশাল সেনা যখন সারা রাজ্যকে ঘিরে ফেলবে তখন সেও ধরা পড়বে।
হুম,
ব্যাস, এই ভয়ে ও নারদকে সন্ধি বোঝাপড়ার কথা বলতে এখানে পাঠিয়েছে।
কিন্তু খুবই ভুল লোককে পাঠিয়েছে। নারদ এক সিধে সাদা সরল ব্যক্তি, ওর এক সরল দূতের ন্যায় কথাকে ঘুরিয়ে ফিরিয়ে বলার জ্ঞান নেই। ইনি তো বোঝাপড়ার মতো শব্দের প্রয়োগ অব্দি করেননি, আর সোজা আত্মসমর্পণের কথা বলে দিলেন, আর নিজেদের শর্তকেও খুলে আপনার সামনে রেখে দিলেন যে আপনি আপনার অস্ত্র শস্ত্র সব ত্যাগ করে এক নিরীহ প্রাণীর মতো হাত জোর করে শির ঝুঁকিয়ে ওর সভায় পৌঁছে যান, তবে গিয়ে দয়া করে সে আপনার ভাগ্য নির্ণয় করবে। কি নারদ মুনি, এই অর্থ না আপনার কথার?
হ্যাঁ, প্রভু শরণে যাবার এই তো রীতি। যে প্রাণী নিজের অহংকার আর যে বস্তু দ্বারা অহংকার উৎপন্ন হয়, সে সবকিছু ত্যাগ করে হাত জোড় করে ওর সামনে গিয়ে দাঁড়ায়।
নারদ, যে দূত এই প্রকার কথা বলে, জানো তাকে রাজনীতিতে কি বলা হয়?
কি?
মূর্খ।
নারদ, আপনি খুব ভালো লোক। হ্যাঁ, আপনার দূতের এই কাজ করা সাজে না। কেননা দূত যখন কথা বলে তখন এইভাবে কথা বলে যে যারা শুনছে তাদের লাগে সে তাদেরই কল্যাণের কথা বলছে।
হ্যাঁ রাজন, সেই জন্যই আমি সেই কথাই বলছি, যাতে আপনার সত্যি সত্যি কল্যাণ হয়।
ব্যাস, এই বকবক আমি অনেক শুনেছি। এবার যান আর আপনার বিষ্ণুকে গিয়ে বলুন আমরা ও সারা চাল বুঝতে পেরেছি, কিন্তু আমরা ফাঁসবো না। হ্যাঁ, ও যেখানেই লুকিয়ে থাকুক আমরা ওকে খুঁজে বার করবই। হ্যাঁ, আর ওকে এও বলে দেবেন যদি ও আমার সঙ্গে বোঝাপড়া করতে চায় তো আমার সঙ্গে সেই শর্ত, তো শির ঝুঁকিয়ে হাত জোড় করে আমার সভায় আত্মসমর্পণ করে। হতে পারে আমি ওকে দণ্ড দিতে একটু নরম হই। হ্যাঁ, আর এও বলে দেবেন এই বোঝাপড়ার জন্য যদি দূত পাঠায় তেমন মূর্খকে না পাঠায়। যান, যান।
রাজন, আমার আপনার জন্য দয়া হচ্ছে।
নারায়ণ নারায়ণ শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ।
খুব দুঃখী হয়ে এসেছো ভক্তরাজ।
প্রভু, দুঃখ তো আমার ওই অভাগার জন্যে যে আপনার দয়ার সাগরের তটে পৌঁছবার পরেও ওর এক বিন্দু থেকে বঞ্চিত রয়ে গেল। একেই দুর্ভাগ্য বলে প্রভু।
তুমি সত্যই বলেছ দেবঋষি, যখন মনুষ্যকে এই প্রকার নিজের ভাগ্য পরিবর্তনের সুযোগ দেওয়া হয়, কিন্তু অজ্ঞতা আর অহংকারের জন্যে ও তার অবহেলা করে দেয়, তখন তাকে দুর্ভাগ্য বলা হয়। তুমি চিন্তা করো না, এ মহামায়ার খেলা, ওকে খেলতে দাও, যা হচ্ছে হতে দাও।
সত্যি আপনার মায়া খুবই প্রবল প্রভু। দেখুন না, যে রহস্যকে জানার জন্যে ও কত বছর ধরে উৎকণ্ঠিত, যা আকাশবাণীর দ্বারা ব্যক্ত করা যে ওর আসল শত্রু কোন বালকের রূপে জন্মেছে, আর সেই রহস্য যখন আমি ওকে জানাই, যখন স্বয়ং আমি ওকে সত্য বলেছি যে ওই সে যার নাম কৃষ্ণ, তখন আপনার মায়া ওকে এমন ভ্রান্ত করে দিল যে আমাকে মিথ্যাবাদী বলল। ওর ধারণা যে আমি ওকে বিচলিত করে নকল ভগবানে ধাওয়া করাচ্ছি। বাহ মহামায়া, বাহ! নারদের প্রণাম স্বীকার করুন। মা, আমার একটি প্রার্থনা আছে। আমার ওপর এমন কৃপা কখনো করো না যে আমি পথভ্রষ্ট হয়ে যাই, আর আমি পথ ভুলে গিয়ে কংসের মতন দিশাহারা হয়ে যাই।
তুমি তোমার চিন্তা কেন করছো নারদ?
প্রভু, যখন আপনি আমার রক্ষক, তখন আমার নিজে চিন্তা করার আবশ্যকতা নেই। কিন্তু আমার আমার বসুদেব আর দেবকীর চিন্তা অবশ্যই আছে। ওই ক্রূর কংস ওদের খুব দুঃখ দেবে প্রভু।
নারদ, তুমি এত জ্ঞানী হওয়ার সত্ত্বেও মাঝে মাঝে অবিকল বাচ্চাদের মতো কথা বলো।